এই যে আরেকটা নাস্তিক আর মুরতাদ রাম ভামদের দালাল, কাদিয়ানির দালাল, এ রাশেদ খান মেনন এই সুরাডারে ফাগলা কুত্তা কামড়াইছে। যে ফাগলা কুত্তা কামড়াইলে নিয়ম হইল চোদ্দটা ইনজেকশন দেওয়ান লাগে। হে কয়টা ইনজেকশন দিছে? এ ইনজেকশন ছাড়া এরা নিতে আসেন ডাক্তারের দ্বারা, ইনজেকশন ছাড়া গেছে ওই ইয়ত সংসদ। তো ফাগলা কুত্তা কামড়াইছে তো আবুল তাবুল শুরু করে দিছে। কালকে নেটে আমি প্রায় দুই ঘন্টা ছিলাম, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য শুনেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। শেখ হাসিনার বক্তব্য শুনেছি, স্পষ্ট ভাষায় বলে দিয়েছে কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি হয় না, কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি নয়। এবং আরেকজন সম্মানিত সংসদ সদস্য সেলট জানাই, হাজারো বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানের অন্তর থেকে তার জন্য দোয়া, উনি হলেন ওই যে ফিরোজ রশিদ, কাজী ফিরোজ রশিদ। এত সুন্দর বক্তব্য সে সংসদ ভবনে দিছে, আল্লাহু আকবার। এইভাবে সে দৃষ্টান্ত দিছে, এক হাজার কওমি মাদ্রাসাকে মেডিকেলে নিয়ে যান, এক হাজার ইউনিভার্সিটির ছাত্রকে মেডিকেলে নিয়ে যান, খোদার কসম এক হাজার মাদ্রাসার ছাত্রের রক্তের মধ্যে বিন্দু পরিমাণ কোনো দোষ পাবেন না। এক হাজার ইউনিভার্সিটির ছাত্রের মধ্যে ফিফটি পার্সেন্ট রক্তের মধ্যে ভেজাল। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এই জন্য আমি যে জিনিসটা বোঝাইতে চাইছিলাম এটা হলো, আপনারা তালে তালে তাল মিলাইয়েন না। বাবার অনেক কিছু আছে, বুঝার অনেক কিছু আছে, একজনের ব্যাপারে না জান না, না শুন না মন্তব্য করবেন না। জ্ঞানী মানুষ তো ওই ব্যক্তি যিনি আগে বুঝে, আগে বিষয়টা নিয়ে গবেষণা করে, তারপরে মন্তব্য করে। বুঝেন না, শুনেন না, লাফালাফি আর ফালাফালি শুরু করে দেন। আল্লাহ বলছেন, আমারে যারা পেতে চাও, ভালোবাসতে চাও, নবী আপনি জানায়া দেন, আপনার অনুসরণ অনুকরণ করতেই হবে। এখন ওয়াজ হইল কি তা, আল্লাহরে যারা ভালোবাসতে চাও নবীরে ভালোবাসো। আরে নবীরে তো ভালোবাসতেই হবে, আমি হাদিসও বলছি নবীরে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? কলিজার থেকে বেশি, নিজের জীবনের চেয়ে বেশি। নবীরে গালি দিব, আমার শরীরের রক্তই গরম হয় না, আমি কি এর আশেকের রাসূল? আমার বিরিয়ানির মধ্যে গ্রান উঠলে আমার শরীরের রক্ত গরম হয়ে জায়গা। বিরিয়ানির যদি গান গ্রান বাইর হয় তখন শরীরের মধ্যে জোয়ার বসে। নবীর বিরুদ্ধে কথা বললে শরীরে কোনো স্পিড জাগে না। ইতা বন্ডান্তি সারেন, মানুষ এখন শিক্ষিত, মানুষ এখন সচেতন। এখন পাবলিক আমরার থেকে ওয়াজ বেশি জানে, ওয়াজ বেশি বুঝে, খালি মাইকটার অভাব। কথা বলেন না, মাইকের অভাব না হয় পাবলিক আমরার থেকে ওয়াজ বেশি জানে মিয়া। নবীর এত ভালোবাসার স্লোগান দেয়, নবীর বিরুদ্ধে আজকে কাদিয়ানি দাঁড়ায় গেল, তোমাদের একটা ভূমিকা নাই। মাধবপুর থানার একটা মানুষ আমার প্রমাণ দেন যারা তারা মিছিল মেনে করে মানববন্ধন করছে। মানববন্ধন কোন সময় করে? আমস সাহেব কোরআনের পক্ষে কথা বললে এটার বিরুদ্ধে কথা বলে।
আল্লাহর হস্তে এগুলো বাদ দেন। এখন আমরা ওয়াহাবি সুন্নি নিয়ে মারামারি করার সময় নাই, এখন একজন আরেকজনের বিরোধিতা করার সময় নাই। এখন কাদিয়ানিও চলে গেছে গা, ওই সংসদ ভবনে কাদিয়ানির পক্ষে ঘোষণা দেয়। আজকে আমরা যদি বাই বাই হয়ে যায়, আমরার মধ্যে দ্বন্দ্ব সামান্য জিনিস নিয়ে উডার বসা লইয়া, ঠিক নেই?